নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন, আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখন সে পরিপাটি হয়ে নিজেকে আরও গুছিয়ে রাখার শুরু করবে। আপনি যদি তাকে ভালো বলেন, সে আরও ভালো হতে থাকবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমেষে যে কোনো কিছু কোরবান দিতেই পারো, তখনও সে কিন্তু সেটাই শুরু করবে। কিন্তু যখনই আপনি তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলোকে বড় বানিয়ে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন, সে এটা পারে না, সে ওটা পারে না, এভাবে পারে না, সে একজন বেয়াদব, সে একজন অসভ্য, সে মুখে মুখে তর্ক করে, সে একজন মারাত্মক রাগী, তেজি, জিদ্দি মহিলা, এ ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন, সে কিন্তু আস্তে আস্তে তাই কিন্তু হতে থাকবে। কারণ তখন সে ইতিমধ্যেই জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছুই নেই, সবার সামনে যেহেতু আমি খারাপ হয়েই গেছি তো আরও খারাপ হয়েই যায়। তখন আর সে কোনোভাবেই কারো সামনে নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভবই করবে না। সে ধরেই নিবে যে যে কেউ আমাকে ভালো বললে ভালো, না বললে আরও ভালো, কে বুঝলো বা কে বুঝলো না এটা নিয়ে তার মাথা ঘামানোর আর এইটুকু বোধগম্য হয়ে হয়েও যাবে না যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের পেছনে দাঁড়াই অথবা সামনে, সব অবস্থাতেই আমি যেহেতু খারাপ। আর এভাবে আস্তে আস্তে আপনি তাকে কি হারিয়ে ফেলবেন। আর একজন নারী কখনোই একদিনে বা একটা কারণে একটা বিষয় নিয়ে কখনো সরিয়ে নেয় না নিজেকে। এর পেছনে কিন্তু হাজার হাজার কোটি কোটি কারণ থাকে। এজন্যই কিন্তু কথাই আছে যে কথাতেই জয়, আবার কথাতেই কিন্তু ক্ষয়। কারো ভুল ধরিয়ে দিতে হয় কিন্তু একান্তে খুব গোপনে, আর কারো প্রশংসা যদি করতে হয় তাকে সামনে রেখে সবার সামনে। কারো প্রশংসা করাও কিন্তু একটা মহৎ গুণ, যা মানুষের স্বভাব এবং আচরণকে নিমেষেই পরিবর্তন করতে পারে। মানুষ কথা তো বলে বলতেই শিখে যায় ঠিক দুই বছর বয়স থেকে, কিন্তু একটা জিনিস চিন্তা করুন, সঠিক কথাটা ঠিক মানুষ কত বছর বয়সে শিখতে পারে? কোন কথা কিভাবে বলতে হয়, কোথায় সেটা প্রয়োগ করবে, এই পরিস্থিতিতে কি বলতে হবে, এই শেখাটা হয়তো মানুষের পঞ্চাশ বছরেও কিন্তু শিখে উঠতে পারে না।
তো এটাও কিন্তু মানুষের জীবনের একটা বড় ব্যর্থতা।